সালামু আলাইকুম বন্ধুগণ, আমরা চলে আসছি সুন্দরগঞ্জে, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা। I love Sundarganj. ছেলেকে নিয়ে আসছি এখানে, ছেলেকে একটু সময় দিচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি। খারাপ ছিল না, জায়গাটা ভালোই লাগছিল আমার কাছে। I love Sundarganj. পুকুরটার যত্ন বা পরিচর্যা করলে হয়তো বা ভালো লাগতো আরো। পুকুরটা একদম যত্নহীন ভাবে পড়ে আছে, আসলে এটা সংস্কার করা উচিত। শহীদ মিনার আছে এখানে। হ্যাঁ, পেছনের দিকে একটা লেক টাইপের পানি আছে। সব মিলিয়ে খারাপ না, ভালোই লেগেছিল আমার কাছে। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লেগেছিল। শহীদ মিনার। চাচাজান ছাগল নিয়ে যাচ্ছে, অনেকগুলো ছাগল তো। খুবই সুন্দর মনোরম পরিবেশ, বসার জন্য জায়গাও করে দেয়া আছে, এখানে এসে বসতে পারবেন। সবকিছু মিলিয়ে ভালোই লেগেছিল, খারাপ না আলহামদুলিল্লাহ। তবে আরো একটু ভালো করা যেত বা ভালো হতো। আশা করি এটা খুব দ্রুত করে ফেলবেন কর্তৃপক্ষ, এটার যত্ন নেবেন, আরো সুন্দর ও পরিপাটি করবেন আশা করি। আর সুন্দর ও পরিপাটি করা উচিত এরকম একটা পরিবেশে। আর একটু পরিপাটি ও সুন্দর থাকলে আরো ভালো লাগতো। বিশেষ করে এই পুকুরটি, এর চারিধার যদি পরিষ্কার করতো, ফুল গাছ কিছু লাগানো হতো, তাহলে আমার কাছে মনে হয় আরো সুন্দর লাগতো আর কি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যাতে এসব করে আর কি।